সময় দাঁড়ায় এখানে এত এনার্জি যায় এত কথা বলতে হয় এত সময় দিতে হয় যারা বাবা মা আছে তারা খুব ভালোভাবে তার মতো মা পুরো বাংলাদেশে আমি আসলে অনেক কম দেখেছি এবং আমার মনে হয় যে আমি তাকে সবার গিয়ে মায়ের যে কৃতিত্ব মার যে অবদান মার যে এঙ্গেজমেন্ট এটা পুরো খালি জন্ম দেওয়ার ওই নয় মাস বা দশ মাস দশ পেটে থাকার মধ্যে সীমাবদ্ধ না আস মা বা আসো বাবা মা এর পাওয়া বাচ্চা চকা করার পর থেকে তার বাবা সেটা দেখার পর